Hello everyone, welcome to my channel Biswaparna's unscripted story. আজকে আমরা যাচ্ছি আমাদের এক বন্ধু সাত্বিক, ওর বাড়িতে। অ্যাকচুয়ালি ওর একটা accident হয়েছে রিসেন্টলি, আর পায়ের অবস্থা খুব একটা ভালো না। আর তার সাথে সাথে ওর গার্লফ্রেন্ডের আজকে birthday ও, সো আমরা একটা কেক নিয়ে যাচ্ছি যাতে একটা সেলিব্রেশনও ছোটোখাটো করা যেতে পারে। দেখি কোন কেকটা পছন্দ হয়, একটা কেক নিয়ে নিই চটাপট, তারপরে বেরিয়ে পড়ি। এখন যাব আরেকটা বন্ধুর বাড়িতে, because আমরা চারজনে মিলে একসাথে যাচ্ছি। সো কেকটা নিয়ে আগে ওদের বাড়ি যাই, তারপরে ওদের গাড়ি করে আমরা চারজনে মিলে একসাথে যাব। উফ, কেকগুলো দেখে কি লোভ লাগছে। So let's go.
যাওয়া হয়ে গেছে। ই এসো এসো, এ আসো। হা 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 হা, আসো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ আছে, কিন্তু ওটা তুমি খাবে না। কেকটা ওই যে ওখানে। এই তো, এই তো, এই তো, এসো এসো এসো। হিডলু বিডলু, হ্যাঁ এটা আমার। পিডলা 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 হিডলা হিডলা।
হ্যালো গাইস, আজকে আমরা একটু সেজেগুজে, আমাদের বন্ধু সাত্বিক আছে, ওর পা ভেঙেছে, তাই আমরা সেজেগুজে ওকে দেখতে যাচ্ছি। প্লাস ওর ওর গার্লফ্রেন্ডের জন্মদিন, সেখানে খাওয়া দাওয়া করতে যেতে। Thank you
দাঁড়াও, গানটা হবে।
গাইস. আমাদের ড্রাইভার দাদা আর এক ড্রাইভার দাদা, হেল্পার দাদা, হেল্পার দাদার বৌদি, আমি বউ, আর আমি কাকিমা।
হেল্পার, আমি হেল্পার, হেল্পার দাদা বৌদি। কাকিমা
হ্যাঁ, এই যে গাইস, নোংরা কাতামা, এটা সভ্য সমাজ। এই যে আপনাকেও বলি সভ্য দিদি, সভ্য দি।
সব
এই সাত্বিককে একবার বলতো লোকেশনটা পাঠাতে, কারণ এখান থেকে সোজা যাবো, সোজা গিয়ে
এই যাওয়াটাও অনেক বড় ব্যাপার।
ছেলের সাথে কথা বলছি, মনে হচ্ছে ন্যাড়া মানুষ, বাল ফেরা গেছে, মানে কোনো কোনো যায় আসে লাইভ লোকেশন।
এই যে আমরা নেমে গেছি, এইবার আমরা হাঁচি হাঁচি করে যাচ্ছি। এই যে, এই তোরা তাকা একটু, তাকাও। এত খুশি হয়ে আমরা একটা ল্যাংড়া মানুষকে দেখতে যাচ্ছি।
আমাদের পাপ লাগবে, আমরা যখন মরবো বাবা আমাদের পাপ দেবে।
তার সাথে লেংড়ুর গার্লফ্রেন্ডের জন্য কেকও নিয়ে যাচ্ছি। কোন দিকে? এদিকে হাঁটো। লোকেশন ভুলে গেছে, কুকুর তাড়া করছে, কুকুর তাড়া করছে, লোকেশন হেঁটে যাচ্ছে, বলছে তুই তো, তুই তো।
বাই।
এখানে আমরা লোকেশন হারিয়ে ফেলেছি, পথ হারিয়ে ফেলেছি। রাত্রি সাড়ে দশটা বাজছে, আমরা চলে এসেছি। এটা হচ্ছে ঠ্যাঙের ছবি তুলে নিলাম।
আমি তোকে ডিটেইলসে পাঠাচ্ছি।
হ্যাঁ, ঠ্যাঙের ছবিটা তুলে রাখো, আমিও অসুস্থতায় পাঠাতে পারবো না, এরকম ঠ্যাং তো হবে না।
birthday তে এইটাই কেকের উপরে প্রিন্ট করাবো। ফার্স্ট সেকেন্ড থার্ড।
এটা শোন না,
চলে আয়, চলে আয়।
কেমন রোগা একটা হয়ে গেছে, রোগা হয়ে গেছে।
এই শোন না,
হার্টবিটটা বেড়ে গেছে, একটা অদ্ভুত আটকে গেছে মনে হচ্ছে হার্টবিটটা।
আমি তো পরের দিন সকালবেলা ডিরেক্ট
হচ্ছে না, দম আটকে গেছে, কষ্ট হচ্ছে। আমি দিয়ে দেবো।
প্লাস্টিক সার্জারি আছে, অর্থ আছে।
ছ সপ্তাহ পরে।
আচ্ছা,
এটা ছ সপ্তাহ পরে, এটা এক সপ্তাহ পরে।
প্রায় প্রায় আচ্ছা, এটা এক সপ্তাহ পর, ছ সপ্তাহ পর।
এটা নাকি
অনেকবার বলেছিলাম গো, পড়লো না, অনেকবার বলেছিলাম।
কেক লাগিয়ে দাও।
হাত অব্দি দিয়ে দিয়েছিলাম, তারপর শুধু কানে পড়ে।
ভাই আমার সিরিয়াসলি ভয় লাগছে। শোন না,
হ্যাঁ বল।
তোরা সবাই এখান থেকে উঠে বস না। আমার আমার না খুব, তুই হাতটা নাড়ালি জাস্ট।
তুমি কি ভিডিওটা করছো? যেটার জন্য তোমাকে ফোনটা দিলাম, দিয়েছি পরে একটু আমাকেও নাও, খালি কেকটা নিও না।
আমিও আছি গাইজ।
আরে দূর থেকে নাও।
আরে ভাই কেকটা কাট।
নে।
সাত্বিক দাঁড়াবি এখানে দাঁড়া।
আরে অমনি করে চওড়া করে।
আমি মেন্টালি ওখানে দাঁড়িয়ে আছি, ফিজিক্যালি শুয়ে আছি। আরে দাঁড়া, দাঁড়াবি আয়, ওর পাশে এসে দাঁড়া।
করো।
এই বারোটা বেজে গেলে কিন্তু আর কেক কাটা যাবে না। Happy
birthday to you, happy birthday to you,
happy birthday,
happy birthday.
নেবানি নেভাতে হবে।
নেবা নেবা।
আমার জন্য।
ওখান থেকে ওই চিকচিক গুলো দিয়ে না বলো।
চিকচিক গুলো চিটে যাচ্ছে, ওটা তো তোলা যাচ্ছে না।
চিকচিকগুলোর মুখে।
ওই দাদাকে
ইস,
আমার
ইস, মুখটা
এই এই
ভালো একটা কেক রিমিয়াকে দে, রিমিয়াকে।
আমি কিন্তু
আমার মুখটা কি করলো দেখি। এ রাম,
আরেকবার আরেকবার।
একটু ওপর থেকে নে প্যান্ট।
প্যান্টটা ফাঁকা না,
প্যান্টের ভেতরটা প্রকাশ।
হ্যাঁ, এটাই তো মজা।
আগে দে ওখানে।
পা ডাকতে হবে
এই এটা কাটেনি তো, এই কেকটা কাটলে তো হবে।
পিছনে দেখে। হ্যাঁ।
আমি কি কি
দেখা করা, খাওয়া দাওয়া, birthday সেলিব্রেশন সবই ডান। সো এবার আমরা যাচ্ছি বাড়ির পথে। সো গাইজ, আমরা লাইফে কেউই অতটা সিরিয়াস নই, বাট যেটা হয়েছে সাত্বিকের সাথে সেটা সত্যিই একটা সিরিয়াস ব্যাপার। সো আমরা প্রে করি যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। And please like and subscribe to my channel. See you soon. Bye bye.